ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে দুই মাসের জন্য, ষাট দিনের জন্য নামানো হয়েছে পুলিশকে হেল্প করার জন্যে, কারণ ল অ্যান্ড অর্ডার একবারে থামে গেছে। কারণটা কি? এর আগেও তো অনেকবার সেনাবাহিনী নামছে, করোনার সময় নামছে, নির্বাচনের সময় নামছে, তখন তো এত কথা হয় না, এখন এত কথা হচ্ছে কেন? হ্যাঁ, কথা হবেই, প্রতিটা কাজেই কথা হবে, কিছু কথা শোনা যাবে, কিছু কথা শোনা যাবে না। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো দুইটা, যে কথাটা পক্ষে হচ্ছে না বিপক্ষে হচ্ছে। পক্ষে হয়ে থাকলে পক্ষে বেশি না বিপক্ষে বেশি। হ্যাঁ, এবারে সেনাবাহিনীর পক্ষে কথাটা হচ্ছে বেশি, রায়টা বেশি যে সেনাবাহিনী নামছে, সেনাবাহিনী নামার দরকার ছিল। অনেকেই বলতেছে, যেরকম ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির নেতা, সে বলতেছে পাঁচ তারিখ থেকে নামলো না কেন? আরে বেটা গর্দভ, পাঁচ তারিখ থেকে নামবো, পাঁচ তারিখে কি এই সরকার বইছিল? পাঁচ তারিখে তো sheikh hasina পলায় গেল, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে তোর কোনভাবে নামাই বসে ইয়ে সেনাবাহিনী? ছাগলের মতো খালি কথা কইলেইব, মানে মুখ আল্লাহ দিছে, এবারে ফরফরায়া কয়ে গেলি, এরকম ফরফরায়া কওয়া যাইব না। খালি মানে এই নেতাগিরি ফলানের ই, এটা বাংলাদেশ, এখানে বাংলাদেশে এখন স্বাধীন বাংলাদেশ, এখানে এত নেতাগিরি দেখা যাবে না। তোমার থেকে বড় বড় নেতা এখানে জন্ম লয়ে রয়েছে, তারা তো এত কথা কয় না। তুমি সব বুঝো, আর কেউ কোনো কিছু বুঝে না। তোমারে উপদেষ্টা পরিষদে নিল না দেখা তোমার মানে মাথা খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ, তোমার আর নুরুর মাথা খারাপ হয়েছে। বাংলাদেশের ভালো জন্যে এখানে যা কিছু হচ্ছে সবকিছুকে সমর্থন করতে হবে, পারলে এটার সপক্ষে যুক্তি দিয়া এটার আগায় নিয়ে যাও। যেখানে বাংলাদেশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলি কোনো কাজ করতেছে না, পুলিশ কোনো কাজ করতেছে না। আগে একটা ট্রাফিক সিগন্যালে চারটা পাঁচটা করে পুলিশ ছিল, গাড়ি আসলেই থামানো হয়েছে, এটার কাজ মানে ই করা হয়েছে, হয় পানিশমেন্ট দেওয়া হয়েছে, না হলে জরিমানা করা হয়েছে, একটা কিছু হয়েছে। এখন কোনো কিছুই হচ্ছে হচ্ছে না। গার্মেন্টসগুলিতে এই বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, ওখানে ভাঙচুর হইতেছে গার্মেন্টসগুলিতে, মানে এগুলি কারা করতেছে সেইগুলি খুঁজে বাইর করার জন্য সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে এবং সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হয়েছে যে আগে যেরকম সেনাবাহিনীর নাম ছিল ওইগুলি মানুষ গ্রাহ্য করতো না। কেন গ্রাহ্য করতো না? তাদেরকে সাধারণ সিপাহীর মতো দাঁড়ায় থাকতে হয়েছে পুলিশের পিছনে, ওই যদি ম্যাজিস্ট্রেট থাকছে ম্যাজিস্ট্রেটের পিছনে। আর এখনকার সেনাবাহিনী ভিন্ন, সেটাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। কেউ যদি তাৎক্ষণিকভাবে কোনো অন্যায় করে, কারো প্রতি জুলুম করে, অবিচার করে, চাঁদাবাজি করে, তাৎক্ষণিকভাবে তারা সেখানে জরিমানা করতে পারে, জেল দিতে পারবে, তাদেরকে অ্যারেস্ট করতে পারবে।
তো এই বিষয়গুলি মাথায় রাখতে হবে ব্যারিস্টার ফুয়াদ, আন্দাজে কথাবার্তা বললে হবে না। তো এখন এই যে বিষয়টা dr yunus করেছেন সেটা অত্যন্ত প্রশংসনীয় কাজ। তবে এটা আরও আগে যখন উপদেষ্টা কমিটি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কমিটি যখন ই নিল, দায়িত্ব নিল, সাথে সাথে করলে আরো বেশি ভালো হইতো, জাতি আরো সুফল পাইত। জাতির কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে, কোনো থানাতে কোনো কেস নেওয়া হচ্ছে না, কারো বিরুদ্ধে কোনো কেস হলে সেইটার কার্যকারিতা কোনো সফল পাওয়া যাচ্ছে না। তবে এখন সেটার সফল পাওয়া যাবে এবং যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছিল এই চাঁদাবাজিগুলি থেমে যাবে, দেশে একটা মানে সুন্দর সুবাতাস বইবে। তো যাই হোক, দেশের ভিতরে আবার অরাজকতার সৃষ্টি যদি কেউ করতে চায় এই দুই মাসের মধ্যে, তাহলে তারা মানে সোজা হয়ে যাবে। আর আরেকটা জিনিস রিকোয়েস্ট করব আমি, যেভাবে সরকারি মানে আওয়ামী লীগ সরকারের আমলে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, এই শিবির কর্মী, বিএনপির নেতা কর্মী যেভাবে মাটির নিচ থেকে কুড়ায়া কুড়ায়া বাইর করে আইনা ধরা হয়েছে, এইভাবে কাজটা যেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আবার শুরু করে। কারণ সরকারের বেতন কোত্থেকে হয়? জনগণের টাকার থেকে। তো জনগণকে সেবা দিতে হবে না, জনগণকে সেবা দিতে হবে। তাই আপনারা আপনাদের মতো রেডি হয়ে যান। আর যারা চ্যানেলটাকে দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, তারা যেন তাদের চোখে পড়ে, তাদের জন্য টনক লড়ে। এই দেশের বিরুদ্ধে অনেক আগে থেকেই আমেরিকা চাল চালে আসছে। এই খ্রিস্টান ধর্মাবলম্বীদের মানে ওই যে মিশন যারা পাদ্রী আসতো তারা খ্রিস্টান ধর্ম প্রচার করত, কিন্তু বাংলাদেশের মানুষ কিছু বলে নাই। তারপরে আস্তে আস্তে তারা বিরক্ত হয়ে চলে গেছে। এখন আবার আমাদের সেন্ট মার্টিন নিয়ে তারা একটা bangladeshi army বেস করতে চায়। আমেরিকান গভর্নমেন্ট sheikh hasina কে প্রস্তাব দিছিল। sheikh hasina কিন্তু মাঝে মধ্যেই বলছে, আমাকে হোয়াইট ম্যান একজন বলছে, এই আমার দেশে ইউএস আর্মি ই করতে চায়, একটা ক্যাম্প করতে চায়, আর্মি বেস ক্যাম্প বাংলাদেশ। তো সেটা মায়ানমারের কিছু জায়গা থাকবে, ইন্ডিয়ার কিছু জায়গা থাকবে। এটার কারণটাই হচ্ছে যে ইন্ডিয়া একটা বৃহৎ দেশ, তাকে তেলাইতে হয় ইউএসএর, আর বাংলাদেশকে তেলানো লাগে না, আর মায়ানমারকে তেলানো লাগে না, কিন্তু চায়নাকে তেলানো লাগে। তাই চায়নাকে যাতে সহজভাবে তারা এখান থেকে <clears throat> মানে ই করতে পারে, সমুদ্র সীমার ওদিক দিয়ে তারা যেন সবকিছু খেয়াল রাখতে পারে। আর বাংলাদেশে ঘাঁটিটা গাড়লে তো মায়ানমারে ঘাঁটি গাড়লে, ইন্ডিয়ায় ঘাঁটি গাড়লে চীনকে তো সহজেই তারা ই করতে পারতেছে, দেখতে পারতেছে, তাদের কার্যবিধি পরিলক্ষণ করতে পারতেছে। তো তাদের কার্যবিধি পরিলক্ষিত হওয়ার জন্যই তারা এই কাজটা করতে চেয়েছিল, কিন্তু sheikh hasina সরকার এটা দিতে রাজি হয় নাই। দিতে রাজি হয় নাই কারণটা হচ্ছে এটা দিয়া দিলে আমেরিকাকে তো যারাই জায়গা দিছে ওখান থেকে সরাইতে পারে নাই সহজে, বৃহৎ শক্তি একটা আমেরিকা, যার কারণে যে পরে হাসিনার গদি লইয়া টান পড়ে যাব, এই জন্য হাসিনা এটাকে দেয় নাই। তারা চাইতেছে একটা খ্রিস্টান অধ্যুষিত এলাকা তৈরি করার জন্য। দেখা গেছে যে এই আর্মি বেসটা দিয়েই তারা মানে খ্রিস্টান এলাকা তৈরি করবে। যেমন আগে আমাদের দেশে পাহাড়ি অঞ্চলগুলিতে পার্বত্য চট্টগ্রাম বলেন আর আমাদের ময়মনসিংহ নেত্রকোনার গারো পাহাড়ি বলেন, ওইদিকে অনেক খ্রিস্টান তারা ই করছে, মানে জন্ম দিছে, টাকার লোভ দেখায়া কাউরে স্বাস্থ্য সেবা দিয়া। আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি এগুলি। তো তেমন কোনো মানে লাভবান হইতে পারে নাই, যার কারণে ওইগুলি এখন বন্ধ। মিশন আছে, কার্যক্রম তেমনটা নাই। তাই চাইছিল যে এই দিক দিয়ে এই কাজটা করার জন্য, কিন্তু এই কাজটা তাদেরকে করতে দেওয়া হয় নাই। কেন? এখন তো ইন্টারনেটের যুগ। ইন্দোনেশিয়াতে এরকম একটা তারা করছে, সেটা হচ্ছে কি যেন বলে এটাকে, টাইম টাইমুর, ইন্দোনেশিয়ার একটা জায়গা আছে টাইমুর, সেটা খ্রিস্টান অধ্যুষিত, সেটা এখন স্বাধীনভাবে আছে। তো তারা চাইতেছে এই ইস্ট টাইমুর আমাদের এই ইয়েতে করার জন্য, টেকনাফ, টেকনাফ না তো এটাকে কি বলে, সেন্ট মার্টিনে করার জন্য। তো লাস্টে দেখা যাবে যে এইটা তারা দখল করে নিছে এবং আশপাশ দিয়ে যা আছে সব নিয়ে গেছে, এবং সমুদ্রের তলে যা আছে খনিজ সম্পদ সব তারা নিয়ে গেছে। তো এই পাইতারার জন্যই কিন্তু ওই যে লু, মিস্টার লু আইলো ওই দিক দিয়ে ইন্ডিয়া হয়ে তারপরে বাংলাদেশে, পাইতারা কিন্তু ওইটা। তো যাই হোক, যে যতই লো এর হুয়েতে কোনো কাজ হবে না। এখন dr yunus সেনাবাহিনী নামাই দিচ্ছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া, যারাই অনৈতিক কাজকাম করবে, রাষ্ট্র বিরোধী কাজকাম করবে, জোর জবরদখল, দুর্নীতি, সবাইকেই ধরা হবে। আমার কথাটা হচ্ছে যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যারা আছে, আমি কথাটাকে আবার কোট আনকোট বলতেছি, তারা কাজে এখনো যোগ দিতেছে না। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, তারা তো দেখে, এটা দেখে তারা কাজে যোগ দেয় এবং পয়সা জনগণের টাকাটা নিচ্ছে তারা বেতন হিসাবে, সে জনগণকে সেবাটা দিয়ে নিয়ে যাক। সেবা দেওয়াটা খুব জরুরি। আর যারা বলতেছেন যে কথা উঠাইছেন শেখ হাসিনার পদত্যাগ নিয়ে, sheikh hasina এই সংবিধান অনুযায়ী এখনো ই আছেন, প্রধানমন্ত্রী আছেন। তো সংবিধান অনুযায়ী যদি প্রধানমন্ত্রী থাইকা থাকেন, সংবিধানের ধারায় আছে প্রধানমন্ত্রী, তো সংবিধানের ধারায় তো অনেক কিছুই নাই। এই যে হেলিকপ্টার দিয়ে গুলি করা, নির্বিচারে সমানে ছাত্র জনতা গুলি করে মারা পাখির মতো, এটা কি সংবিধানে আছে? তো এটা যদি সংবিধানে না থাইকা থাকে, আপনি যখন দেশ ছাড়া পলাইছেন, জনতার রোষানলে পড়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনি পলাইছেন, তখন কি আপনার সংবিধান রয়ে গেছে? সংবিধানের কাজ আপনাকে তো নামাই দিছে গদির থেকে। কেন নামায় দিল? দেশের জনগণ আপনাকে চায় না, আপনার কাজে সবাই খুশি না, অখুশি। আপনি ছাত্র জনতার উপরে যেভাবে সরকারি তন্ত্র চালু করছেন, পুলিশ শাসন, আর্মির শাসন দিয়ে আপনি থামাইতে চাইছিলেন, কিন্তু পারেন নাই। পুলিশ বাহিনীরও শুভবুদ্ধির উদয় হয়েছে, সেনাবাহিনীরও শুভবুদ্ধির উদয় হয়েছে। তো আর একটা কথা এখানে পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনার যা কিছু এই পরামর্শ বা আপনার খবরাখবর সবকিছু রাষ্ট্রপতির মাধ্যমে আপনি জনগণকে বলেন, ডাইরেক্ট তো আর জনগণকে বলেন না। তা আপনার রাষ্ট্রপতি তো বলে দিছে যে আপনি পদত্যাগ করে ইন্ডিয়া পলায় গেছেন। তো এখন যদি দোষ থাকে, সেটা dr yunus সাহেবের দোষ নাই, বাংলাদেশের জনগণের কোনো দোষ নাই। দোষ থাকলে আপনার রাষ্ট্রপতির আছে, আপনি বুঝতে হলে আপনার রাষ্ট্রপতির সাথে বুঝতে হবে। এখন জেল জরিমানা যা কিছু হবে সেটা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের হবে। আর চুপ্পু সাহেব যখন রাষ্ট্রপতি হইলেন তখন নামটা ছিল চুপ্পু, হঠাৎ করে ওই চুপ্পুটা উঠায় দিচ্ছেন। কেন উঠাইছেন? ওই যে চামচারা কইছে যে চুপ্পু এটা রাখা যাইব না, আপনি এখন রাষ্ট্রপতি। কে চুপ্পুতে কি কেউ গুতা মারছে না এখানে কোনো মানে অসম্মানজনক? এটা যার নাম যা আছে তাই থাকবে, এখানে এটা খাটো করার দরকার কিছু। যাই হোক, নাম খাটো করে নিচে রাষ্ট্রপতি হচ্ছে, সমস্যা নাই। কিন্তু এই যে শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি, উনি ডিক্লেয়ার দিয়েছেন যে sheikh hasina সে পদত্যাগ করে দেশ ছেড়ে ইন্ডিয়া পলায় গেছে। এখানে দোষ কার? জেলে ফাঁসলে এখন sheikh hasina আর এই রাষ্ট্রপতি বুঝবে। এখানে dr yunus সাহেবের এখানে কিছু নাই। খামাখা আপনারা আওয়াজ তুললেন না, এগুলি বদ আওয়াজ দিয়া কোনো লাভ নাই, এখানে কোনো লাভ হবে না। আপনারা যতই ভাবেন যে dr yunus সাহেব বোঝে না, অনেকে অনেক কথা বলতেছিলেন, এই যে কি ব্যারিস্টার ফুয়াদ, তারপরে ভিপি নূর, আরো অনেকেই সবার নাম নিতে চাই না, তারা ভাইরাল হওয়ার জন্য কিছু লোক আছে এ ধরনের কর্মকাণ্ড করতেছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে dr yunus সাহেব বুঝেন না, উনি যা বুঝেন আপনারা তা বুঝেন না। কারণ উনি এই সারা বিশ্বের মধ্যে তিন তিনজনের একজন উনি সারা বিশ্বের মধ্যে। তাহলে এখনো বুঝেন উনি যে অ্যাওয়ার্ড পাইছে, এই অ্যাওয়ার্ডের তালিকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লম্বা। আপনাদেরকে যদি ওগুলি দেওয়া হয় ওই অ্যাওয়ার্ড মাথায় তুলে কেউ নিতে পারবেন না, গাড়ি লাগবে। সুতরাং এসব আউল ফাউল কথাবার্তা বলবেন না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা সবাই দয়া করে চুপ থাকেন, পারলে সহযোগিতা করেন, পরামর্শ দেন, ভালো পরামর্শ, আর না হলে এইসব করবেন না। সেনাবাহিনীকে সেনাবাহিনীর তরিকা মতো কাজ করতে দেন, তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে। আগের সেনাবাহিনী অনেকবার নামছে, কিন্তু পাওয়ার দেওয়া হয় নাই সেনাবাহিনীকে। তখন সেনাবাহিনীকে দেখে খুব ভয় পায় নাই, এখন সেনাবাহিনী দিয়ে সবাই ভয় পাইতেছে, সবার হাঁটু কাঁপতেছে। সেনাবাহিনী সব জায়গার থেকেই মানে সবাইকেই সবার উপরে এই কার্যক্রম জারি রাখছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর শেয়ার করতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।